পিষে দিয়েছিল গাড়ি, ভেঙে গিয়েছিল পাঁজরের হাড়। কিভাবে পথ দুর্ঘটনায় কেড়ে নিয়েছিল প্রভাব প্রতিম চলচ্চিত্র অভিনেতা পীযূষ গঙ্গোপাধ্যায়ের জীবন, আজ সেই অজানা গল্পই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। সালটা 1965, দিনটি ছিল জানুয়ারি মাসের দ্বিতীয় দিবস। বেহালার ডায়মন্ড হারবার রোডের বালানন্দ হাসপাতালে জন্মগ্রহণ করেন পীযূষ গাঙ্গুলি। ছোটবেলা থেকেই বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি। একদিকে যেমন গান বাজনা করতে ভালোবাসতেন, অসম্ভব ভালো ছবি আঁকতেন, ঠিক তেমনই অমোঘ আকর্ষণ ছিল ফুটবলের প্রতি। প্রথম জীবনে বেহালা হাই স্কুল থেকে ছাত্রজীবন শেষ করে কলকাতার সাউথ সিটি কলেজ থেকে বিকম ডিগ্রি অর্জন করেন তিনি। পাশাপাশি কলা বিভাগেও ডিগ্রি অর্জন করেন। এছাড়াও মান্নাদের গানের একনিষ্ঠ ভক্ত ছিলেন। ছোটবেলা থেকেই মনে মনে ইচ্ছে ছিল ফুটবলকেই কেরিয়ার হিসেবে বেছে নেবেন এবং সেই মতো নিজেকে তৈরিও করছিলেন। এমনকি তিনি একজন বিশিষ্ট গোলকিপার ছিলেন। কিন্তু ভাগ্যের লিখন খণ্ডাবে কার সাধ্য? সেই সময় আচমকাই এক অজানা দুর্ঘটনার কবলে পড়ে বাধ্য হয়েছিলেন তার সাধের ফুটবল খেলা ছেড়ে দিতে। তবে তখনও তার সব রাস্তা বন্ধ হয়ে যায়নি। বরাবরই ভালো গান গাইতে পারতেন। বাংলার অনেক নামিদামি গায়কের সঙ্গে গান গেয়েছিলেন তিনি। অভিনেতার যখন 23 বছর বয়স, সেই সময় পামেলা গাঙ্গুলিকে বিয়ে করেন। তাদের এক ছেলেও রয়েছে, নাম রমিত গাঙ্গুলি। এরপর নাবার্ডের কর্মচারী হিসেবে তার পেশাগত জীবন শুরু করলেও অভিনয়ের প্রতি টান এবং ভালোবাসা তাকে সেই চাকরি ছাড়তে বাধ্য করেছিল। এ বিষয়ে বলে রাখা ভালো, স্কুল জীবনে পড়াকালীন তিনি ছিলেন স্থানীয় থিয়েটার গ্রুপ কৃষ্টির সদস্য। পরে বড় হয়ে কলকাতার নাট্যমঞ্চ গ্রুপ থিয়েটারে যোগদান করে পাকাপাকিভাবে তার অভিনয় জীবন শুরু করেন। বাংলা নাটকে অভিনয়ের সঙ্গে তিনি প্রথম থেকেই যুক্ত ছিলেন। ব্রাত্য বসু, বিভাস চক্রবর্তী, অরুণ মুখোপাধ্যায় এবং রমাপ্রসাদ বণিক প্রমুখ নাট্য ব্যক্তিত্বের সঙ্গে তিনি মঞ্চে অভিনয় করেন। এরপর 1994 সালে আবার যখের ধনে অভিনয়ের মাধ্যমে তার রূপলী পর্দায় যাত্রা শুরু হয়। মা ভার্সেস বৌমা নামে একটি রিয়েলিটি শোয়ের সঞ্চালকও ছিলেন তিনি। 1990 দশকের মধ্যভাগ থেকে 1910-এর মধ্যভাগ পর্যন্ত তার এই 20 বছরের ক্ষুদ্র অভিনয় জীবনে 21টি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। তার মধ্যে উল্লেখযোগ্য গয়নার বাক্স, চার, বসন্ত উৎসব, আবর্ত, ল্যাপটপ, আবার ব্যোমকেশ, দশমী, অটোগ্রাফ, ব্যোমকেশ বক্সী, অংশুমানের ছবি, ম্যাডলি বাঙালি, ইতি শ্রীকান্ত, বাবা কেন চাকর, মাতৃভূমি এবং আমোদিনী। এছাড়াও তার ঝুলিতে রয়েছে বহু জনপ্রিয় সিরিয়াল, যেমন জলনূপুর, বয়েই গেল, আঁচল প্রভৃতি। বাংলা চলচ্চিত্রে তার এই বহুল অবদানের জন্য সবাই তাকে ডাকেন নাসিরুদ্দিন শাহ। এছাড়াও তিনি ছিলেন একজন সুপরিচিত গায়ক। তিনি অনেক টেলি সিরিয়ালের জন্য প্লেব্যাকের পাশাপাশি দশমী নামে একটি বাংলা ছবিতে গান গেয়েছেন। পীযূষ গাঙ্গুলি তার অভিনয় এবং বাংলা চলচ্চিত্র ও বিনোদন জগতে অবদানের জন্য অনেক পুরস্কারে ভূষিত হন। 1991 সালে প্রমথেশ বড়ুয়া পুরস্কার, 1996 সালে বাংলা শিল্প, থিয়েটার ও চলচ্চিত্রে অসামান্য কাজের জন্য শ্যামল সেন স্মৃতি সম্মান লাভ করেন তিনি। 2004 সালে তিনি দুটি পুরস্কার পেয়েছিলেন। একটি ছিল পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক টেলি একাডেমি পুরস্কার এবং আরেকটি ছিল শৈলজানন্দ স্মারক চলচ্চিত্র সম্মান। এরপর 2011 সালে স্টার জলসা পরিবার পুরস্কারের সময় তিনি একটি পুরস্কার জিতেছিলেন। তবে দুর্ভাগ্যবশত 2015 সালের 25শে অক্টোবর একটি গাড়ি দুর্ঘটনায় তার মর্মান্তিক পরিণতি হয়। 20শে অক্টোবর হাওড়ার সাঁতরাগাছিতে একটি অনুষ্ঠান থেকে ফেরার সময় তার গাড়ি একটি বাসের সঙ্গে সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর বহু অঙ্গ বিকল হয়ে যাওয়ার কারণে মাত্র 50 বছর বয়সে কলকাতার বেলভিউ ক্লিনিকে টানা 5 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর মারা যান পীযূষ গাঙ্গুলি। তার এই অকাল প্রয়াণ বাংলা চলচ্চিত্র জগতে যে শূন্যস্থান তৈরি করেছে তা কোনোদিনই হয়তো পূরণ হবার নয়। তার স্মৃতি আজও বাঙালির মনে ভেসে বেড়ায়।